যুক্তরাষ্ট্রের দক্ষিণ পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে তাণ্ডব চালানো ঘূর্ণিঝড় হেলেনের আঘাতে মৃতের সংখ্যা দুশো ছাড়িয়েছে। শুক্রবার এনবিসি নিউজের প্রতিবেদন অনুসারে ফ্লোরিডায় আঘাত হানার পর থেকে এ পর্যন্ত ছয়টি রাজ্যে অন্তত দুশো চার জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। হেলেন ইতোমধ্যে দু হাজার পাঁচ সালের ক্যাটরিনা ঝড়ের পর যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ডে আঘাত হানা সবচেয়ে প্রাণঘাতী হ্যারিকেনে পরিণত হয়েছে। মৃতের সংখ্যা সবচেয়ে বেশি নর্থ ক্যারোলাইনায়, যেখানে অন্তত আটানব্বই জনের মৃত্যু নিশ্চিত করা হয়েছে। বিশেষ করে পশ্চিম নর্থ ক্যারোলাইনায় বুনকম্ব কাউন্টিতে একষট্টি জনের মৃত্যুর খবর পাওয়া গেছে, যা সবচেয়ে ক্ষতিগ্রস্ত এলাকাগুলোর একটি হিসেবে চিহ্নিত হয়েছে। প্রবল ঝড়ে রাজ্যগুলোর অনেক অঞ্চল বিদ্যুৎবিহীন অবস্থায় রয়েছে এবং খাবার, পানি ও চিকিৎসা সহায়তা তীব্রভাবে প্রয়োজনীয় হয়ে উঠেছে। এই পরিস্থিতি মোকাবেলায় মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এক হাজার সক্রিয় সেনা মোতায়েনের নির্দেশ দিয়েছেন, যারা ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতে ত্রাণ বিতরণে সহায়তা করবে। সেনাবাহিনীর সদস্যরা জরুরি প্রয়োজনীয় পণ্য, খাবার, পানি ও চিকিৎসা সরঞ্জাম সরবরাহে কাজ করবেন।